নমস্কার, Ramex Media থেকে আপনারা দেখছেন আজকের প্রতিবেদন। বিশ্বরঞ্জন চৌধুরীর সাথে আপনারা আছেন। আমি আছি সুন্দরবনের একটি অত্যন্ত জনবহুল অঞ্চল বলতে পারেন, একদম প্রত্যন্ত অঞ্চলও বলতে পারেন, সেই patharpratima, যে পাথর প্রতিমাতে আপনারা অনেক সংবাদ আমাদের Ramex Media-তে দেখেছেন, সেই patharpratima ব্লকের brajaballavpur বলে আরেকটি জায়গা আছে। সেই জায়গায় আজকে আসার কারণটি হচ্ছে একটি আশ্রমের মধ্যে আমরা প্রবেশ করছি এবং আশ্রম যারা পরিচালন সমিতিতে আছেন সেই সব মানুষদের আপনারা দেখতে পারবেন, তাদের অবশ্যই কথা শুনতে পারবেন আর দেখতে পারবেন আশ্রমের যেসব ছোট ছোট ছেলেমেয়েরা থাকেন তাদের দৈনন্দিন কিভাবে কাটে একদম সকাল থেকে রাত্রি অবধি সমস্ত সংবাদ আপনারা Ramex Media থেকে দেখবেন। আমার পাশে যাকে আপনারা দেখতে পাচ্ছেন তার সাথে একটু পরিচয় পর্ব সেরে নিই। নাম প্রতনু ভট্টাচার্য। প্রতনুর পরিচয় হচ্ছে একটু পরেই আপনারা জানতে পারবেন ক্রমশ Ramex Media থেকে। এবং patharpratima র এই ব্রজবল্লভপুরে একটি গোবিন্দপুর আবাদ জায়গা আছে, যেখানে বিভিন্ন রকম জায়গার সম্মিলিত এবং অবশ্যই নদী বেষ্টিত। এই নদী দিয়ে ঘেরার সুন্দরবনের patharpratima, সেই পাথর প্রতিমার ব্রজবল্লভপুরের সেই নদী ঘাটের মধ্যেই আমরা প্রবেশ করছি। আরও দূর যাব, আপনারা দেখতে থাকুন। এবং প্রতনুর মধ্যে দিয়ে আজকে সকালের এই আশ্রম সম্বন্ধে দু চারটি কথা শুনে আমাদের যাত্রা শুরু করব। প্রতনু ভট্টাচার্য, বল।
নমস্কার। আমরা এই সুন্দরবনের একেবারে প্রত্যন্ত গ্রাম এবং এই বঙ্গোপসাগরের তীরে আমাদের এই আশ্রম। এখানে এলাকার এবং এলাকার বাইরে দুস্থ, অসহায় এবং অনাথ এরকম বিভিন্ন পরিবারের শিশুদের নিয়ে তাদের আশ্রমিক শিক্ষা প্রদান করার জন্যে, পরিপূর্ণ শিক্ষা প্রদান করার জন্য আমাদের এই আশ্রম গঠিত হয়েছে। আমরা বেশ কিছু পেয়েছি এলাকার শিক্ষিত ছেলেদেরকে, যারা নিজেদের আত্মনিবেদন করেছে এই আশ্রমের জন্যে, এই শিশুদের উন্নতির জন্যে, তাদের একটা পরিপূর্ণ শিক্ষা প্রদানের জন্যে আমাদের বেশ কিছু ছেলেরা, কিছু মেয়েরা আত্মনিবেদন করেছে এই আশ্রমের জন্যে। তো
তাদের কথা আমরা শুনবো এবং তাদেরকে দেখাবো। যেতে যেতে অনেক কথা হবে। এই সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চল patharpratima ব্লক, যে ব্লকের মানে কি বলবো একদম নদীবেষ্টিত ব্লক, এবং যাদের সঙ্গী মানে সেই জলে কুমির ডাঙায় বাঘ, আর আছে প্রাকৃতিক দুর্যোগ। প্রতি বছরের যে দুর্যোগ ঘনিয়ে আসে, সব থেকে সুন্দরবনের মধ্যে এইসব অঞ্চলকে ধূলিসাৎ করে দেয়। আমরা 2009 সালে আয়লা দেখেছি, তারপরে আমাদের অভিজ্ঞতা আমফান, আমরা বুলবুল দেখেছি, ফণি দেখেছি এবং সম্প্রতি ঘূর্ণিঝড় ইয়াস দেখেছি, আবার রুমেলও দেখেছি। সব কিছু মিলে আপনারা দেখবেন কিভাবে এই অঞ্চলকে বিভিন্নভাবে একটা ঘূর্ণিঝড় একদম তোলপাড় করে দেয়। দেখতে থাকুন এবং নদী বেষ্টিত এই জায়গায় আমরা চলুন যেতে যেতে আরও দেখাবো এবং আরও কথা শুনবো। ধন্যবাদ। আরে বাবা,
বেশি করে তুলিস না, নিচু নিচু করে কর। খড় আছে,
তুমি পড়াচ্ছ এদেরকে?
প্রার্থনা হয়, খাওয়া দাওয়া হয় এখানে।
সেটা তো খুবই ভালো।
এই
ও আচ্ছা, এখানে কম্পিউটার ক্লাস করাচ্ছে ওরা।
হ্যাঁ, আর দুটো একটু সমস্যা হয়েছে, এই জন্য ওই কম্পিউটারগুলো ঠিক করে আবার।
আচ্ছা আচ্ছা, নমস্কার।
উনি আমাদের কম্পিউটারের টিচার দেবাশিস।
কম্পিউটার টিচার, বাহ। তোমাদের পরীক্ষার ডেট কবে? কিছু ডিক্লেয়ার করে দিয়েছো? 9 তারিখ। আচ্ছা, হ্যাঁ, 9 তারিখ সোমবার, কোনো অসুবিধা নেই।
এটাই আমাদের হেড অফিস, মালিক আছেন বসে।
আচ্ছা, বাহ,
হ্যাঁ, এখানে ওনার নির্দেশ ছাড়া আমরা কিছু ভাবতে পারি না।
আরে বাবারে, দারুণ করেছো গো।
এইটা টোটালটা দীপক বাবু বলে একজন আছে আমাদের আশ্রমে।
খুব সুন্দর।
আর এইদিকে স্যার
ফার্স্ট আশ্রম আমাদের উদ্বোধন হয় ওই বাড়িটাতেই, সব কিছু আগে থেকে যেটা।
আমাদের ওই পুরোনো বাড়িতেই সব শুরু হয়েছিল।
শুরু হয়েছিল।
তারপর থেকে আমরা ভাবলাম যে না, এটা সেপারেট না হলে আমারও অসুবিধা হচ্ছে। এখন সোনাঝুরি ফুল ভর্তি, সুন্দর একটা।
হ্যাঁ হ্যাঁ,
সরকারিভাবে প্রহিবিটেড করে দিয়েছে। আর দুস্থ ওরাই, মানে হয় বাবা নেই, না হলে মা নেই, না হলে বাবা মা কেউ নেই যাদের, তারাও আছে।
থেকে যেমন পশ্চিম মেদিনীপুরে একটা বাচ্চা আছে তার
চলো আর কি বোঝা যায়। এইটা তোমাদের এমনি রাস্তাটা।
রাস্তা, এইগুলো সব এরকম।
কোথায় যাবি?
যা যত্ন
হ্যাঁ বলো। দেখলে মনে হয় কাঁচা টাইপের, কিন্তু খুব সুন্দর খেতে। ওই যে কনার গাছটা,
ওই বড় কুলের গাছ ওটা, বড় কুলের গাছ ওইটা,
বড় কুলের গাছ ওইটা।
আচ্ছা, এই জায়গাটা কি পুকুর ঘাট?
এটা পুকুর ঘাট, মানে এই ঘাটটা রিসেন্ট বানানো স্যার।
আচ্ছা,
কার জন্মদিন, কার বাবার মৃত্যুবার্ষিকী, কার ছেলের অন্নপ্রাশন, এইসবে মোটামুটি কার বিবাহবার্ষিকী কিছুজন ডোনেট করেন। এই ফেসবুকে দেখে আমি আপনাদেরকে এত টাকা দিতে চাই, বাচ্চাদেরকে খাওয়ান, টোটাল পরিষেবাটা ওনারা দেয়।
এই সবাই কেউ সন্ন্যাসী বলে ডাকছে।
ও তো সবাইকে ছেড়েছে না, নিয়ে বসবে বাচ্চারা এখানে হারমোনিয়াম নিয়ে বৈদিক মন্ত্র পাঠ করবে। ওদের এটা একটা ব্যাপার, ওরা নিজেরাই এটা প্রকাশ করেছে যে মাস্টারমশাই আমরা এখানে বসলে ভালো হবে।
অর্ধবদ্ধাসন, চোখ বন্ধ।
চোখ বন্ধ, জ্ঞান মুদ্রা, অর্ধপদ্মাসন। পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম অসতো মা সদ্গময়। জ্যোতির্গময়।
শান্তি যদি পেতে চাস, শ্রদ্ধা কি নিদে গুন্ডামি পরে। আমি সতেরো মা, আবার অসত মা। মরে। সাত পথে না, জ্ঞানের আলোক জ্বেলে আঁধার ঘুচাও, মরণের ভয়ে যাক, অমর করো।
আচ্ছা, এবার আমার এই বাকিরা চুপ করো।
হ্যাঁ, সরলের ভাষার গণিত বলা হয়েছে, এই সরলে না ভাগের।
অন্যত্র নিয়ে যেতে লাইট পেন, পেনড্রাইভ, মাদারবোর্ডের সাহায্য নেওয়া হয়।
নমস্কার। আমাদের এই সুন্দরবনের একেবারে প্রত্যন্ত যে দ্বীপ, এই গোবিন্দপুর আবাদে বঙ্গোপসাগরের তীরবর্তী এই গ্রামে আমাদের এই আশ্রম। এলাকার এবং এলাকার বাইরের দুস্থ অসহায় ফ্যামিলির এবং অনাথ শিশুদের নিয়ে আমাদের এই আশ্রমে কাজকর্ম চলছে। সম্পূর্ণ আশ্রমিক ভাবাদর্শ এবং সাবলীলভাবে যাতে শিশুরা তাদের গুণ বা তাদের পারদর্শীকে তারা ফুটিয়ে তুলতে পারে, তার জন্য আমাদের এই প্রতিষ্ঠান, যাতে তারা সাবলীলভাবে বেড়ে উঠতে পারে। খেলাধুলা, গান বাজনা, যোগা, যোগব্যায়াম, পড়াশোনা, আধুনিক শিক্ষা সব কিছু নিয়ে যাতে তারা আস্তে আস্তে করে বেড়ে উঠতে পারে, সেই জন্য আমাদের এই প্রতিষ্ঠান। তো এইভাবে এই দুস্থ অসহায় বাড়ির ছেলে মেয়েদের নিয়ে কাজ করতে গিয়ে তাদের দুপুরের খাওয়া দাওয়া, তাদের থাকা, তাদের পোশাক আশাক সব কিছু মেনটেন্স করা আমাদের পক্ষে মানে খুবই কষ্টকর বটে। এলাকার কিছু মুষ্টিমেয় মানুষ যারা আমাদের সহযোগিতা করছেন, কিছু সেবাপরায়ণ মানুষ আমাদের পাশে দাঁড়াচ্ছেন। আমি আশা করব যে আপনারাও আসুন, আমাদের সঙ্গে থাকুন। এই শিশুগুলো যাতে তারা সার্বিকভাবে পরিপূর্ণ মানুষ হয়ে উঠতে পারে, সেই জন্য আপনারা আমাদের আশ্রমের পাশে এসে দাঁড়ান। আমাদের এই যে আশ্রম, খড়ের ঘর, বেড়ার দেওয়াল, প্রতি বছর যে বড় বড় ঘূর্ণিঝড়গুলো ঘটে যাচ্ছে, আপনারা জানেন সুন্দরবনের উপর দিয়ে ঘটে যাওয়া বড় বড় ঘূর্ণিঝড়, এই ঝড়ের মাঝখানে এই শিশুদের নিয়ে থাকাটা আমাদের সত্যি খুব একটা ভয়ঙ্কর হয়ে দাঁড়ায়। তো আমি আবেদন করব আপনাদের কাছে, প্রার্থনা করব যাতে এই ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের সময়ও আমরা নিরাপদে থাকতে পারি। তার জন্যে আপাতত এদের মুখ চেয়ে আর ছোটোখাটো একটা যদি বাড়ির ব্যবস্থা আপনারা করে দেন, তাও একটা আমাদের বাচ্চাদের পক্ষে এবং আমাদের সবার পক্ষে স্বস্তি। তো আমরা সাবলীলভাবে এখানে থাকতে পারবো এদেরকে নিয়ে, এরাও বড় হয়ে উঠতে পারবে। প্রতিদিন এই প্রায় 150 জন শিশুর সহ সেবক সেবিকাদের যে খাওয়ার আমাদের সংগ্রহ করতে হয়, তো আপনারা যদি কেউ সহযোগিতা করতে চান নিশ্চয়ই অবশ্যই এগিয়ে আসতে পারেন। দুপুরের খাবার, চাল, ডাল, সয়াবিন তেল, মশলা যেমনটি পারেন আপনারা আমাদের পাশে এসে দাঁড়াতে পারেন। এরকম একটা বড় সিস্টেমকে, একটা বড় পদ্ধতিকে, আশ্রমিক পদ্ধতিকে আমাদের কারোর একার পক্ষে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। তাই আমি এই আশ্রমের সেবক হিসাবে সবার কাছে প্রার্থনা করছি, আপনারা আন্তরিকভাবে, হার্দিকভাবে এই শিশুদের পাশে এসে দাঁড়ান। সবার প্রচেষ্টায় আমাদের এই প্রয়াস একদিন নিশ্চয়ই সফল হবে। ওরা একদিন নিশ্চয়ই পূর্ণাঙ্গ মানুষে পরিণত হবে। ওদের যার যেমন গুণ আছে সেই গুণে ওদেরকে পারদর্শী করে তোলাই আমাদের একমাত্র ব্রত। আমরা চেষ্টা করছি যে ওরা সাবলীলভাবে যেন ওরা বুঝতেই না পারে যে ওদের পিছনে অনেক বাধা রয়েছিল, ওদের জীবনে অনেক যন্ত্রণা রয়েছে, ওদের অনেক সমস্যা রয়েছে, যাতে ওরা না বুঝতে পারে। তার জন্যে আমরা সারাক্ষণ ওদের সঙ্গে জড়িয়ে রয়েছি, ওদেরকে আগলে রেখেছি। তো তার জন্যে আপনারা পাশে আসুন।
এই ছোট্ট ছোট্ট প্রতিষ্ঠানগুলো আছে বলে এই শিশুগুলো একটা জায়গায় পৌঁছাতে পারে বড় হয়ে। ওরা যাতে বড় হয়ে কখনো না বলতে পারে যে আমার অবস্থা সঙ্গীন হওয়ার জন্য আমি মানুষ হতে পারিনি, সেই প্রচেষ্টা, সেই প্রয়াস আমরা চালিয়ে যাচ্ছি। আপনারা অবশ্যই আসবেন, সঙ্গে থাকুন। আর প্রত্যেককে বলবো আপনারা একবার ঘুরে যাবেন আমাদের এই আশ্রম থেকে, ওদের সঙ্গে একদিন কাটিয়ে যাবেন। এই আমাদের আবেদন, প্রার্থনা। সবাই ভালো থাকবেন। ঠাকুরমা স্বামীজির কাছে আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা করছি।
এতক্ষণ আপনারা সারা দিনের এই একটি আশ্রমের কর্মসূচি দেখলেন, যাদেরকে নিয়ে আমাদের আজকের এই Ramex Media-তে এই আয়োজন, সেই আরশিনগরে একটি patharpratima র সুন্দরবনের অত্যন্ত জনবহুল একটি এলাকা brajaballavpur, তার মধ্যে একটি জায়গা গোবিন্দপুর আবাদ গ্রামে একটি আশ্রম গড়ে উঠেছে। যাদেরকে নিয়ে আশ্রম গড়ে উঠেছে এইসব ছোট ছোট শিশুদের নিয়ে, আর মাথার ওপর আছে প্রতনু ভট্টাচার্যের মতো একজন সেবক, সুদেষ্ণার মতো একজন সেবিকা, আরো অনেকে আছেন, নেপথ্যে অনেকের ভূমিকা অনস্বীকার্য। সবাইকে নিয়ে আশ্রম গড়ে উঠেছে। এইসব ছেলে মেয়েদের কথা ভেবে আপনাদের সকলের উদ্দেশ্যে আমাদের বার্তা রইল, অনুরোধ রইল, আপনারা এদের পাশে থাকবেন, এদের পাশে দাঁড়াবেন। আর আপনারা একদিন পারলে এখানে এসে সময় দেবেন এদের সাথে। এদের দুমুঠো দুবেলার ডাল ভাতের ব্যবস্থা করা যায়, পড়াশোনার ব্যবস্থা করা যায়, থাকবার একটু ব্যবস্থা করা যায়। সবকিছু মিলে এইসব শিশুরা ঠাকুর রামকৃষ্ণদেব, স্বামীজি, মা সারদার ভাবাদর্শে প্রতনু এদেরকে গড়ে তুলছেন। এদের পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে এই সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলে এইসব ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে এই আশ্রম Arshinagar Jyotsnamoyee বিদ্যাপীঠ। আপনারা দেখছেন এই আশ্রমের পরিবেশ সারা দিন ব্যাপী তুলে ধরলাম। আমাদের নিচে এই প্রতিষ্ঠানের সরাসরি যোগাযোগের ঠিকানা এবং অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া রইল। আপনারা যদি মনে করেন সরাসরি যোগাযোগ করবেন প্রতনু ভট্টাচার্যের সাথে বা এখানকার প্রতিষ্ঠানের, আপনারা আপনাদের মনের স্বাদ এদের মাধ্যমে মেটাবেন এবং এই সব ছোট ছোট শিশুরা যাতে আগামী দিনে নতুন করে মানুষ হয়ে ওঠে সেই বার্তা আমরা দিলাম। সবাই ভালো থাকবেন। এইসব শিশুদের ঠাকুরের আশীর্বাদ বর্ষিত হোক, Ramex Media থেকে এই প্রার্থনা জানাই। সবাই ভালো থাকবেন।